হ্যালো বন্ধুরা, তো আরেকটা ধাঁধা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমরা যদি ধাঁধার উত্তরটা দিতে পারো তাহলে কমেন্টে জানাবে, লিখবে। আর হচ্ছে এখন এইখানে ধাঁধার উত্তর দেওয়ার জন্যে কারা কারা আসছে দেখো, এরা উত্তরটা পারে কি না দেখতে থাকো। ফুল ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। তো প্রথমে আসছে সৌম্যজিৎ, আসো। তারপরে shreeparna। বলো, তোমরা ধাঁধার উত্তর দিতে প্রস্তুত তো?
হ্যাঁ,
আরেকজন কোথায়?
ওই তো আসছে।
আসছি আসছি, চলে আয় চলে আয়, বইটা উল্টে রেখে আয়।
বলো। তো তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি, ঠিক আছে?
কি বলবো প্রশ্নটা? হ্যাঁ বলো।
আজকে যদি ধাঁধার উত্তর দিতে হুম
আমরা ফুচকা খাওয়ার জন্য সব প্রশ্নের উত্তর দিতে পারি,
আজকে যদি ধাঁধার উত্তর দিতে পারে বন্ধুরা, দেখো ওদের জন্য ফুচকা নিয়ে এসেছি। দেখো ফুচকা,
না পারলে দেবে না।
দেখো।
তোমরা দেখো, না পারলে দেবে না। কে কে পারবে?
হ্যাঁ,
যে পারবে সেই ফুচকা খেতে পারবে। চলে আসো তাড়াতাড়ি।
ফুচকা খাবি তো?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ধাঁধার উত্তরটা সঠিকভাবে দিতে হবে।
আগে সায়ন আগে সায়ন দেখে নিল ফুচকার গামলাটায় কত ফুচকা, কিন্তু জানি না আমরা প্রশ্নের উত্তর পারবো কিনা।
পঞ্চাশ টাকার ফুচকা আছে।
Oh my god.
হ্যাঁ, তো একটু এদিকে আসো।
তুই খাবি তো ফুচকা?
তো তোমরা যদি এ ধাঁধার উত্তরটা জানো তাহলে কমেন্টে জানাবে, আর ভিডিওটা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে, দেখো এরা ধাঁধার উত্তর দিতে পারে কিনা।
তাহলে ইয়ে কর, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
আচ্ছা বলো, প্রস্তুত তো?
হুম,
হ্যাঁ প্রস্তুত।
ফুচকা খাবি তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ফুচকা খাবি?
কটা কটা বলে দে।
আরে তুমি আগে ধাঁধা ধরো, তারপরে তো ফুচকা খাবো।
মানে ফুচকার জন্য আর তর্স হয়েছে না, তাড়াতাড়ি প্রশ্নটা বলো, উত্তরটা দিয়ে ফুচকাটা খেয়ে নি।
আরে তাড়াতাড়ি বলো, রবি চলে এসছে।
আচ্ছা বলো, তুমি খালি পেটে, তুমি তোমাকে বলছি খালি পেটে, আচ্ছা বলো, খালি পেটে কটা ফুচকা খেতে পারো?
হ্যাঁ,
খালি পেটে?
খালি পেটে কটা ফুচকা খেতে পারবে?
এটাই প্রশ্ন
খালি পেটে আমি ছটা।
হ্যাঁ, তুমি বলছো ছটা, আর তুমি কটা খেতে পারবে?
না? এটা
একটাও না, একটাও না, একটাও না,
হ্যাঁ,
খালি পেটে খালি পেটে কেউ কখনো ফুচকা খায়?
আচ্ছা তুমি বলো, খালি পেটে কটা ফুচকা খেতে পারবে?
একটাও না,
খালি পেটে একটাও না।
একটাও খেতে পারবে না? কেন? তোমাকে যদি ফুচকা দেওয়া হয় তুমি খাবে না?
না,
কেন?
টক ঝাল আছে।
তুমি বলো, খালি পেটে।
খালি পেট মানুষের কখন থাকে? ঘুম থেকে উঠে সকালবেলা।
আমি বলছি, আমি অত কিছু বলছি না, আমি বলছি খালি পেটে।
তাহলে খালি পেটে তাহলে অনেকগুলো ফুচকা খেতে পারবো,
বন্ধুরা তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে জানাবে খালি পেটে খালি পেটে কটা ফুচকা খেতে পারবে, ঠিক আছে?
পেট ভরা পর্যন্ত ফুচকা খেতে।
কমেন্টে অবশ্যই কিন্তু লিখবে।
আরে একটাও না।
এ বলছে একটাও খেতে পারবে না, এ বলছে ছটা।
আরে খালি
তুমি
একটাও না।
পেটে খেলে পেট ব্যথা করবে, খালি পেটে খেলে।
না, তুমি খালি পেটে পেট ব্যথা করবে না, তুমি খালি পেটে তোমাকে ফুচকা দেওয়া হলো।
খালি পেটে যতগুলো দেবে ততগুলোই খেতে পারবো, পেট ভর্তি করা পর্যন্ত।
এই দেখুন, ইনি বলছে খালি পেটে যতগুলো ফুচকা দেবে ততগুলোই খেতে পারবে।
তো তোমরা তোমরা কি বলছো, তোমরা কমেন্টে জানাও দেখি, কমেন্টে জানাবে কিন্তু।
আমাদের মনে হয় ফুচকা খাওয়া হবে না, পারছি না।
হ্যাঁ, ফুচকা দিয়েই ধরেছি, খালি পেটে কটা ফুচকা খেতে পারবে?
এইসব কোশ্চেন গুলো কোথায় যে পায় ভগবান জানে।
অন্য ধাঁধা ধরো তো, অন্য ধাঁধা ধরো, তুমি অন্য ধাঁধা ধরো।
হ্যাঁ, তোর মনে কটা?
এই ধাঁধাটা ভালো নাই, খালি পেটে কটা
সায়ন বলতো,
হ্যাঁ হ্যাঁ, খালি পেটে।
ফুচকা?
ছটা বললো,
ছোট।
হ্যাঁ, তুমি বলতে পারছো না খালি পেটে কটা ফুচকা খাবে?
আর একটাও খাবো না।
খালি পেটে কেউ ফুচকা
একটা খাবে না?
আরে একটাও খাবো না, খালি পেটে কেউ ফুচকা খায় না।
খায় না, শরীর খারাপ করবে।
আরে খালি পেটে তুমি কটা ফুচকা খা, ধরো তোমাকে এটা একটা ধাঁধা ধরা হলো, তোমাকে বলা হলো খালি পেটে তুমি কটা ফুচকা খাবে।
তো বলছি তো, প্রথমে তো বললাম অনেকগুলো ফুচকা খাবো,
হ্যাঁ, অনেকগুলো বললে কটাগুলো খাবে?
হ্যাঁ, একটাও খাই না,
তাও তোমার কুড়িটা
কতগুলো আন্দাজে কি করে বলবো?
হ্যাঁ,
কুড়িটা খেয়ে নেবো খালি পেটে।
খালি পেটে কুড়িটা খাবে। আর তুমি কটা খাবে?
একটাও না।
তোমাকে ধরো ফুচকা দেওয়া হলো, তুমি তোমাক তুমি এটা এটা ধাঁধা, ঠিক আছে?
হ্যাঁ,
তোমাকে ফুচকা দেওয়া হলো, তোমাকে বলা হলো খালি পেটে তুমি কটা ফুচকা খাবে।
আরে একটাও না।
তুই একটাও খাবি না, তাহলে তুই ফুচকা খাবি না, তাই তো?
না। আরে খাবো খাবো,
তাহলে কটা, তুই সেটা একটা বল, কটা খাবি খালি পেটে?
দশটা।
मालिक बस बहुत हो गया, आज तो इस बात का फैसला कर ही डालते हैं।
বলো তুমি কটা খাবে? ধরো তুমি এখন কিছু খাওনি, খালি পেট, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি কটা ফুচকা খাবে
ভাত খাবো,
বলছি ভাত খাবো।
বলো?
আরে ফুচকাটা খেলে তাহলে তত পেট অম্বল করবে।
তো বন্ধুরা বন্ধুরা দেখতেই পাচ্ছ ওদের জন্য ফুচকা এনেছি, দেখি ফুচকাটা দেখাও।
আলু ভাজার তরকারি খাবো।
ওদের ওদের জন্য ওদের জন্য ফুচকা এনেছি, দেখো, এই দেখো, ওদের জন্য ওদের জন্য দেখো ওদের জন্য ফুচকা এনেছি।
আমাদেরকে ফুচকা খেতে দেবে না, ওই জন্য এই ধরনের প্রশ্ন করে। খালি পেটে কটা ফুচকা খেতে তোমরা পারবে ফুচকা খেতে?
ফুচকা নিয়ে একটা ধাঁধা ধরলাম, ওরা বলতেই পারছে না। তো তোমরা কমেন্টে জানাও তো দেখি কটা খাওয়া যায় খালি পেটে।
এই ফুচকাগুলো তোমাদের বাড়ি চলে যাবে, যে পারবে তার বাড়ি
হ্যাঁ রাখো ফুচকাগুলো খাবো, রাখো, খাবে তো তোমরা ফুচকা?
দেবে তো, পারিনি তো।
উত্তর তো দিতেই পারছো না, ভালো করে বোঝো, এটা ধাঁধা হিসেবে ভাববে।
খালি পেটে
তুমি খালি পেটে কটা ফুচকা খাবে?
খালি পেট খালি অনেক
হুম, বলো কটা খাবে? ড্রয়ারে আছে। হ্যাঁ, কটা
অর্ধেক। অর্ধেক। অর্ধেক।
ফুচকা খাবি?
হ্যাঁ, অর্ধেক।
দিয়ে দিস. হ্যাঁ,
অর্ধেক।
অর্ধেক।
হ্যাঁ।
তুই তাহলে অর্ধেক ফুচকা খাবি
না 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 না, আমি দশটা ফুচকা খাবো।
তাহলে?
গোটা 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 গোটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক করে বল, উত্তরটা দে।
গোটা গোটা গোটা
খালি পেটে কটা ফুচকা খাবি? এদিকে
গোটা গোটা গোটা
অর্ধেক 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 অর্ধেক, আরে
কি গোটা কটা?
গোটা।
অর্ধেক অর্ধেক।
গোটা একটা ফুচকাটা নাকি?
তুই খালি পেটে কটা ফুচকা খাবি? গোটা ফোটা ওসব বাদ দে,
হ্যাঁ আমরা না বন্ধুরা পারছি না, প্রশ্নের উত্তরটা যদি তোমরা পারো
আরে গোটাই ফুচকা খাবো,
গোটা খাবি তো?
কমেন্টে জানিয়ে দাও।
লঙ্কাতে পা দিয়ে দিয়েছি।
এই লঙ্কাতে এবার পা জ্বালা করবে।
আচ্ছা বলো, খালি খালি পেটে গোটা নয়, কটা ফুচকা খাবে সেটা বলো, কোয়ান্টিটি বলো।
গোটা পুরোই খাবো।
না সেটা বলছে না, কোয়ান্টিটি তুই কটা খেতে পারবি গুণিত ভাবে।
বলছি কটা কটা খেতে পারবি? বলো।
কটা?
এইখানে এসো, এইখানে আসো, আরো এদিকে
তিরিশটা
আমি
আসো, আরো এদিকে আসো।
বলবো, একটাও খেতে পারবো না।
আমি যদি যদি ঝাল দিয়ে দেয় তাহলে ছটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওরা
খালি পেটে একটাই ফুচকা খাচ্ছি আমরা, প্রশ্নের উত্তর পাচ্ছি না, আমরা ফুচকা নিয়ে খেয়ে নিচ্ছি।
দেখো প্রশ্নের উত্তর দিতে পারছে না, ওরা ফুচকা নিয়ে খেয়ে খেয়ে নিচ্ছে, ঠিক আছে?
কি করবো,
তো এরা এরা দুজন বাদ কেন, ওদেরকে একটা একটা দাও ফুচকা।
আমাদের সামনে ফুচকা আর আমরা ফুচকা খাবো না, আর প্রশ্ন করেই যাবে।
পারলে না তো বন্ধুরা তোমরা কমেন্টে জানাও খালি পেটে কটা ফুচকা। তো এরা তো কেউ বলতে পারছে না, ঠিক আছে?
খালি পেটেই যে একটা করে খাচ্ছি,
তো হুম কি
ও বুঝেছি, খালি পেটে অর্ধেক অর্ধেক কামড় দিচ্ছি।
আচ্ছা তুমি এটা খেলে তো? হ্যাঁ, এই এক কটা ফুচকা খেলে?
এখনো খাইনি, একটা পূর্ণ হয়নি।
হ্যাঁ একটা খাচ্ছ, বলছি তোমাকে এই এটা খাচ্ছ, তো এবার এটা খাওয়ার পর পেটটা কি খালি থাকবে?
না,
না
হ্যাঁ, তাহলে খালি পেটে কটা ফুচকা খাবে
আমি এখনো বুঝিনি।
বল? বলছি এই যে ফুচকাটা খাচ্ছ, খাওয়ার পর পেটটা খালি থাকবে?
হ্যাঁ না
তাহলে খালি পেটে কটা ফুচকা খাবে
একটা।
খালি পেটে একটা খাবো না।
তুমি বলো?
আমি ঠিকই উত্তর দিচ্ছি, একটা।
কি বলো? সঠিক উত্তর দিয়েছে একটা। তুমি যখন একটা ফুচকা খাচ্ছ পেটটা তো খালি থাকছে না, তাহলে আমি কি বললাম কি বললাম খালি পেটে একটাই ফুচকা খাওয়া যায়।
ওরে বাবা,
কেন বলছি শোন, তুই ধর খালি পেটে একটা ফুচকা খেলি, তাহলে পেটটা কি আর খালি থাকবে? হ্যাঁ, দ্বিতীয়টা যখন তুমি খেতে যাবে তখন তো একটা খাওয়ার পর তো তোমার পেট আর খালি থাকবে না।
দু নম্বর।
খালি মানেই হচ্ছে কি তোমার পেট একদম পুরোটা খালি, কোনো কিছু খাওনি। যখন ফার্স্ট ফুচকাটা খাচ্ছ তুমি আর খালি থাকছে না।
এই তোরা খেয়ে নিচ্ছিস কেন রে? আমি পারিনি।
তাহলে খালি তাহলে খালি পেটে কটা ফুচকা খাবে? হ্যাঁ একটা। তো এটা ধরো, এটা ধরো, আমি একটা ফুচকা খেয়ে দেখাচ্ছি। খালি পেটে বন্ধুরা, খালি পেটে একটাই ফুচকা খাওয়া যায়।
মানে আমরা খেয়েছি তো আর লোভ সহ্য হচ্ছে না,
তো দেখুন আমি একটা খেয়ে দেখাচ্ছি,
আমরা খেয়েছি না, লোভ সহ্য হচ্ছে না, কি করবে?
এই দেখুন একটা খেয়ে দেখাচ্ছি।
টক জল আলু ছাড়া টক জল দিয়ে
ও আলু আলু
ফুচকার দোকানের মালিক আলু দিতে ভুলে গেছে। সায়ন কি হাসে।
দেখো ফুচকা, দেখো খালি পেট, আমার খালি পেট, আমি কিন্তু ফুচকা
হ্যাঁ সন্ধ্যাবেলা চা খেয়েছে কিন্তু খালি পেটে।
না, খালি পেটে কটা ফুচকা খাওয়া যায় দেখো।
হ্যাঁ
কি ভালো লাগছে বন্ধুরা ফুচকা খেতে। তো ভিডিওটা এই পর্যন্ত। দেখুন ধাঁধার উত্তর দিয়ে এখন এই ফুচকা খেতে বসে গেল, ফুচকা খাচ্ছে সৌম্যজিৎ, সায়ন। সায়ন, তোমাদের খাওয়া হয়ে গেল? shreeparna কোথায়? shreeparna,
বাবা তুই যেখানে যাস
তাহলে তুই তোরা তো ধাঁধার উত্তর দিতেই পারিসনি, ফুচকা খেয়ে নিলি কিরে?
আমাদের সামনে আর আমরা খাবো। ফুচকা, ফুচকাটা তো আমাদের সামনে, আমরা খাবো না? পারি আর না পারি, ফুচকা থেকে কেউ লোভ সামলাতে পারে বলো?
হুম, একটা ফুচকা খাওয়া যাবে। উত্তরটা তো আমি দিয়েছিলাম, বলছেই না যে ঠিক উত্তর, ঠিক উত্তর।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে।